হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি ঐতিহাসিক নিদর্শন দেখাবো। মির্জাপুর ইমামবাড়া বাংলাদেশের পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলাতে এটি অবস্থিত। এটি একটি শিয়া মুসলমানদের ধর্মীয় উপাসালয়। এটি বর্তমানে একটি ঐতিহাসিক স্থান এবং পঞ্চগড় জেলার একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি। এটি মির্জাপুর ইউনিয়নে অবস্থিত এবং বর্তমানে এটি অব্যবহারযোগ্য ও পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দেখতেই পাচ্ছেন ইমামবাড়াটির ভিতরে একটি কক্ষ রয়েছে। চতুর্দিক দিয়ে অনেকগুলো খোলা দরজাও রয়েছে। পুরো ইমামবাড়াটি লাল ইটের তৈরি। দেয়ালের চারপাশ দিয়ে কিছু ডিজাইন রয়েছে যা অস্পষ্ট। পুরো স্থাপনাটি এক গম্বুজ বিশিষ্ট। এখানে দেখতে পাচ্ছেন সবথেকে অদ্ভুত ব্যাপার হলো উপরে যে ছাদের অংশটা রয়েছে সেটাও ইটের তৈরি। এখানে কোথাও পাথর ব্যবহার করা হয় নাই। এখানে পুরো ভবনটি শুধুমাত্র ইটের উপরেই দাঁড়িয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই পুরনো একটি স্থাপনা। এরপর দেখতে পাচ্ছেন ইমামবাড়াটির চারপাশ দিয়ে বেশ কয়টি কবরও রয়েছে। এটা হয়তোবা এখানে যারা থাকতেন তাদের সমাধি এখানে দেওয়া হয়েছিল। এখানে কিছু কিছু কবরের উচ্চতা একটু বড়, আবার কিছু কিছু আবার একটু ছোট। তো এটা কি কারণে দেওয়া হয়েছে আমি ঠিক জানি না। এটি একটি প্রাচীন আয়তাকার ইমামবাড়া। এটির একটি গম্বুজ রয়েছে এবং চতুর্দিক দিয়ে তিনটি করে দরজা রয়েছে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।